ঢাকার সাতটি সরকারি কলেজ একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীর শিক্ষা ভবন সংলগ্ন সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। শিক্ষা ভবনের সামনে আছেন শাকের আদনান, যাচ্ছি তার কাছে। আদনান, শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচির সবশেষ অবস্থা আমাদের জানাবেন।
আলাভি, ধন্যবাদ। বেলা সকাল এগারোটার কিছু পরে সাত কলেজের শিক্ষার্থীরা তারা এখানে তাদের স্ব স্ব কলেজ থেকে এসে পদযাত্রা নিয়ে এই শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন এবং তাদের যে দাবি যে যে সাত কলেজকে নিয়ে যে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ নাম দেওয়া হয়েছে তার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেটির যে অধ্যাদেশ, সেটি অধ্যাদেশ জারির দাবিতে তারা এখানে অবস্থান নিয়েছে। এবং তারা কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা বললেন, তারা বলছেন যে এটি প্রায় বছরখানেক হয়ে গেল তারাই আন্দোলন করছেন এবং আইনের খসড়াও একটি হয়ে গেছে, তারপরেও কেন এই বিশ্ববিদ্যালয়টির যে তাদের দাবি অধ্যাদেশ জারি সেটি কেন এখন হচ্ছে না প্রশ্ন তুলেছেন। এবং তারা বলছেন তারা আসলে মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যেতে চান না, তারা মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কর্মকর্তা সেই যেন রাস্তায় তাদেরকে ঘোষণা দেন। এবং তারা বলছেন যে তিন দিনের মধ্যে অর্থাৎ ষোলো তারিখের মধ্যে তাদের যেন এই অধ্যাদেশটা জারি করা হয় এবং তা না হলে তারা ব্লকের কর্মসূচি বা আরো কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দিয়েছেন। তারা বলেছেন যে আন্দোলন আসলে চলবে যতদিন পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি বা তাদের যে দাবি সেটি পূরণ না হয়। এবং আপনারা জানেন যে গত ছাব্বিশ মার্চ এটি আসলে ইউনিভার্সিটিকে যে একটি আলাদা করে করার কথা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেই নাম ঘোষণা করা হয় এবং এরপরে শিক্ষার্থীরা তাদের বেশ কিছুদিন আন্দোলন স্থগিত করেছিলেন এবং তারা যখন দেখছিলেন তারা বলছিলেন যে আবার আমরা যখন দেখছি যে এটি নিয়ে তালবাহানা করা হচ্ছে তাদের অভিযোগ, তো সেক্ষেত্রে সেই প্রেক্ষাপটে তারা আবার রাস্তায় নেমেছেন এবং তারা রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি বাস্তবায়ন না হয়। আলাদা।